কালা জাদু এমন এক জিনিস ভাই, খুব খারাপ এক জিনিস। আপনার শৈল কোনো মানুষে কালা জাদু করলে, আপনার শৈল কোনো মানুষে বান মারলে, আপনি বেজান ডাক্তার দেখাইছো, বড় বড় পরীক্ষা করছো, সোনোগ্রাফি করছো, ব্লাড টেস্ট করছো, সিটি স্ক্যান করছো, সব পরীক্ষাত নর্মাল, আপনার রোগ কিচ্ছু ধরা যান না। মন করিয়ে ভাই আপনার শৈল কালা জাদু করছে। আপনার শৈল কোনো মানুষে কালা জাদু করলে আপনি বড় বড় ডাক্তার দেখাইছো, হয়তো আরাম হইছে না, আপনার রোগ কিতা, প্রবলেম কিতা, আপনার শৈল কিচ্ছু ভাল লাগে না, শৈল অশান্তি করে, শৈল জ্বালা যন্ত্রণা করে। যে কোনো মানুষের শৈল দুদিন কালা জাদু থাকলে বান মারছে, বাড়ির মাঝে প্রবলেম, বাড়ির মাঝে অশান্তি, বাড়ির মাঝে ঝামেলা শেষ হন না, ঘরের মাঝে রোগ ব্যায়াম বেশিরভাগ থাকে, এলেও সমস্যা থাকলে স্ক্রিনও মোবাইল নম্বরটা দিবার হইল eight zero double nine seven five seven eight one four. আমার অ্যাড্রেস হইল হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আর গাঁর নাম হইল উজানকুপা পার্ট ওয়ান। এলেও সমস্যা আশা আল্লাহর হুকুম সাত থেকে আট দিনকুর ভিতরে সমাধান হইব। আজকের ভিডিওটা পারলে শেয়ার করে দিও আর পেজটা ফলো রাখিও। এলেও সমস্যা বান, কালা জাদু, কুফরি কালাম, মানুষগত সমস্যা, শুভ জিনিস বাধা, শুভ কাজে আগ বাড়তে পারতাই না, সংসারী ঝামেলা, বাইয়ে বাইয়ে দরবার, জাগা জমিন লইয়া বেজাল, যে কোনো সমস্যা আল্লাহ হইল সর্বশক্তিমান, মানুষ হইল উচিলা। আপনার শৈল দুদিন কালা জাদু করে বা আপনার শৈল কোনো মানুষে বান মারছে, আপনি বেদান ডাক্তার দেখাইছো, বহুত পরীক্ষা করছো, sonography, blood test, C T scan সব পরীক্ষাত নর্মাল, আপনার কিতা প্রবলেম? মন করিয়া ভাই আপনার শৈল কোনো মানুষে বান মারছে, আপনার শৈল কোনো মানুষে কালা জাদু করছে আর নাই বশীকরণ করছে, আপনার শৈল কিচ্ছু ভাল লাগে না, শৈল জ্বালা যন্ত্রণা করে, শরীরের মাঝে অশান্তি করে, বাড়ির মাঝে রাগ রাগ ঝামেলা, রোগ ব্যায়াম বেশিরভাগ থাকে। এগুলো প্রবলেম থাকলে আপনারা কোনো মেসাব বা কোনো কবিরাজ তান্ত্রিক।